আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে সফল মানুষরা কখনো এক জায়গায় থেমে থাকেন না। তারা বিজ্ঞান জানেন, শিল্প জানেন, ব্যবসাও জানেন, যেন জ্ঞানের রাজা। কিন্তু কিভাবে সম্ভব হয় একসাথে এত কিছু শেখা, মনে রাখা আর কাজে লাগানো? আজ দিগন্তের ডাক আপনাকে শোনাবে সেই গোপন বিদ্যা, যেটা জানলে আপনি যে কোনো কিছু খুব দ্রুত বুঝে নিতে পারবেন। শেখার ক্ষমতা হবে আগের চেয়ে 10 গুণ বেশি, আর আপনিও হয়ে উঠতে পারবেন এক আধুনিক পলিম্যাথ। চলুন শুরু করা যাক। তুমি থেমে যেও না, দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে।
আপনি কখনো কি ভেবে দেখেছেন কেন কিছু মানুষ সবকিছু এত সহজে বুঝে ফেলে? তারা নতুন কোনো বিষয় সামনে পেলেই যেন মুহূর্তের মধ্যে তার মূলটা দূরে ফেলে। আমরা অনেক সময় ভাবি ওদের হয়তো মাথা বেশি ভালো, কিন্তু সত্যিটা একেবারেই অন্যরকম। তারা আসলে জানে কিভাবে শেখা যায়, কিভাবে ভাবতে হয় আর কিভাবে একটি জ্ঞানকে অন্য জ্ঞানের সাথে যুক্ত করতে হয়। এটাই হলো পলিম্যাথ মানসিকতা, একজন বহুমুখী চিন্তাশীল মানুষের গোপন শক্তি। একটা ছোট্ট গল্প বলি। একজন তরুণ ছিল, তার নাম ছিল আরিফ। ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল বিজ্ঞানী হওয়া, কিন্তু সে এক জায়গায় থেমে থাকেনি। সে গান শিখেছিল, ছবি আঁকত, ইতিহাস পড়ত, এমনকি ব্যবসা নিয়েও আগ্রহী ছিল। তার বন্ধুরা বলতো, তুই এত কিছু করিস কেন? আরিফ বলতো, কারণ আমি সবকিছু জানতে চাই। একদিন বিশ্ববিদ্যালয়ে প্রজেক্টের সময় সে তার সঙ্গীত জ্ঞান আর বিজ্ঞানের চিন্তাকে একসাথে ব্যবহার করে এমন এক মেশিন বানালো যা শব্দের তরঙ্গ দিয়ে বাতি জ্বালাতে পারে। সবাই হতবাক হয়ে গেল। তখনই বোঝা গেল ভিন্ন ভিন্ন জ্ঞানের সংযোগই আসলে নতুন কিছু তৈরি করে। এই বইটা সেই গোপন বিদ্যা নিয়েই লেখা। লেখক পিটার হোলিন্স বলেন, মানুষ তখনই সবচেয়ে দ্রুত শেখে যখন সে শেখার কারণটা বুঝে নেয়। শুধু তথ্য মুখস্থ করলেই কাজ হয় না। মস্তিষ্ক তখনই তথ্য রাখে যখন সেটা কোনো কিছুর সাথে সংযোগ করতে পারে। তাই যদি আপনি নতুন কিছু শেখেন, তাহলে সেটা আপনার জীবনের বাস্তব অভিজ্ঞতার সাথে মিলিয়ে দেখুন। ধরুন আপনি মনোবিজ্ঞান পড়ছেন, তাহলে সেটা কাজে লাগান নিজের সম্পর্ক বুঝতে, নিজের আচরণ পরিবর্তনে। দেখবেন জ্ঞান তখন আর আলাদা মনে হবে না, বরং জীবনের অংশ হয়ে যাবে। একজন পলিম্যাথ সবসময় প্রশ্ন করে। সে বলে, কেন, কিভাবে, যদি এমন হয় তাহলে কি হবে? এই প্রশ্নগুলোই তার জ্ঞানের চাবিকাঠি। পৃথিবীর প্রতিটা বড় আবিষ্কার, প্রতিটা শিল্পকর্ম এই কৌতূহল থেকেই এসেছে। যদি আপনি এই কৌতূহল বাঁচিয়ে রাখতে পারেন, তাহলে শেখার প্রতি আপনার আগ্রহ কখনো নিভবে না। মনে রাখবেন, শেখা মানে শুধু বই পড়া নয়, শেখা মানে হলো জীবনের প্রতিটি অভিজ্ঞতা থেকে কিছু তুলে নেওয়া। একটা ভুলও আপনাকে কিছু শেখায়, যদি আপনি তা থেকে বোঝার চেষ্টা করেন।
এই বইয়ের সবচেয়ে বড় বার্তা হল, আপনি যা জানেন সেটা কখনো এক জায়গায় আটকে রাখবেন না। একটা উদাহরণ ধরুন, আপনি হয়তো একজন গ্রাফিক ডিজাইনার, কিন্তু যদি আপনি মনোবিজ্ঞান, গল্প বলা আর ব্যবসা নিয়েও খানিকটা শেখেন, তাহলে আপনার কাজ 10 গুণ উন্নত হবে। আপনি শুধু ডিজাইন বানাবেন না, আপনি এমন কিছু বানাতে পারবেন যা মানুষের মনে প্রভাব ফেলবে। এই হলো পলিম্যাথ হওয়ার আসল জাদু। ভিন্ন ভিন্ন জ্ঞানের সংযোগে তৈরি হয় সৃষ্টিশীলতা। লেখক বলেন, যে মানুষ শেখা বন্ধ করে সে ধীরে ধীরে হারিয়ে যায়, কিন্তু যে প্রতিদিন শেখে সে নিজের জীবনকেই নতুনভাবে গড়ে তোলে। আপনি যদি চান আপনার মস্তিষ্ককে আরও তীক্ষ্ণ করতে, নতুন কিছু বুঝতে আর পৃথিবীকে অন্য দৃষ্টিতে দেখতে, তাহলে এখন থেকেই এই পথটা ধরুন। প্রতিদিন একটুখানি নতুন কিছু শেখার অভ্যাস করুন। সেটা হয়তো একটা গল্প, একটা ভিডিও, একটা ধারণা, ছোট হোক বা বড়, নিয়মিত থাকুন। আর মনে রাখবেন, দিগন্তের ডাক সব সময় আপনার পাশে আছে। এই শেখার যাত্রায় আমরা একসাথে শিখব, ভাবব আর জীবনের প্রতিটা দিনকে আগের চেয়ে একটু বেশি বুদ্ধিমান আর সুন্দর করে তুলব।
আপনি জানেন আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলটা কি? আমরা ভাবি শেখা মানে শুধু কোনো কিছু মুখস্থ করা, কিন্তু আসল শেখা মানে হলো বোঝা, সংযোগ খোঁজা আর সেই জ্ঞানকে কাজে লাগানো। পিটার হোলেন্স এখানে শেখার তিনটি গোপন সূত্র দিয়েছেন, যা অনুসরণ করলে আপনি নিজের শেখার ক্ষমতাকে একদম নতুন পর্যায়ে নিয়ে যেতে পারবেন। প্রথম সূত্র হল কৌতূহল। একজন পলিম্যাথ কখনো নিস্তেজ নয়, সে পৃথিবীর প্রতিটি জিনিসে প্রশ্ন খোঁজে। কেন আকাশ নীল? কেন কিছু মানুষ সহজে সফল হয় আর কিছু মানুষ বারবার হেরে যায়? কেন কিছু গল্প আমাদের মনে গেঁথে থাকে? এই প্রশ্নগুলোই মস্তিষ্ককে জাগিয়ে রাখে। মনে রাখবেন, আপনি যত বেশি প্রশ্ন করবেন তত বেশি শিখবেন। শেখা শুরু হয় আমি জানি না এই স্বীকারোক্তি থেকে। দ্বিতীয় সূত্র হল সংযোগ। এক বিষয়ের সাথে অন্য বিষয়কে মেলাতে পারলেই আসল জ্ঞান তৈরি হয়। ধরুন আপনি ইতিহাস পড়ছেন, সেখানে যদি মনোবিজ্ঞান বা অর্থনীতি যুক্ত করেন, আপনি সেই ঘটনাগুলোর কারণ, প্রভাব আর মানবিক দিকগুলো আরও গভীরভাবে বুঝবেন। যেমন লিওনার্দো দা ভিঞ্চি একসাথে ছিলেন বিজ্ঞানী, শিল্পী, দার্শনিক, কারণ তিনি প্রতিটি জ্ঞানের মধ্যে সম্পর্ক খুঁজে পেতেন। এই সংযোগই তাকে অন্যদের চেয়ে অনেক এগিয়ে নিয়ে গিয়েছিল। তৃতীয় সূত্র হল সৃষ্টি। শুধু শেখা বা বোঝা নয়, আপনাকে কিছু তৈরি করতে হবে। যখন আপনি নিজের শেখা বিষয়টা কাউকে বোঝান, লিখে ফেলেন বা নতুনভাবে প্রয়োগ করেন, তখন সেটাই স্থায়ী জ্ঞান হয়ে যায়। ধরুন আপনি নতুন কোনো দক্ষতা শিখলেন, ভিডিও এডিটিং। এখন আপনি যদি নিজের ইউটিউব চ্যানেলে ভিডিও বানাতে শুরু করেন, তাহলে আপনি শুধু শেখেননি, আপনি সৃষ্টি করেছেন। এই সৃষ্টি আপনাকে আলাদা করে তোলে। একটা গল্প শুনুন।
একবার এক ছোট্ট শহরে এক মেয়ে ছিল, তার নাম রিয়া। সে স্কুলে পড়তো, কিন্তু পরীক্ষায় তেমন ভালো করত না। একদিন সে ঠিক করল এবার অন্যভাবে পড়বে। বই মুখস্থ না করে সে প্রতিটি অধ্যায়ের গল্প বানিয়ে নিজেকে বোঝাত। সে নিজের বানানো উদাহরণ লিখে রাখত, এমনকি বন্ধুকে শেখাত। কয়েক মাস পর তার ফলাফল এমন ভালো হলো যে সবাই অবাক। শিক্ষক জিজ্ঞেস করলেন, কিভাবে এটা সম্ভব? রিয়া বলল, আমি শুধু মুখস্থ করা বন্ধ করেছি, শেখা শুরু করেছি। এই গল্পের ভেতরেই লুকিয়ে আছে পলিম্যাথ মানসিকতার আসল পাঠ। শেখা তখনই জীবনের অংশ হয়ে যায় যখন আপনি তাতে নিজের চিন্তা মিশিয়ে দেন। পৃথিবীতে যারা বড় কিছু করেছে তারা সবাই এই নিয়ম জানে। তারা কখনো শুধু পড়েনি, তারা খুঁজেছে, ভেবেছে, বানিয়েছে। আপনি যদি নিজের জীবনে এই তিনটি সূত্র, কৌতূহল, সংযোগ আর সৃষ্টি মেনে চলেন, তাহলে শেখা আপনার কাছে খেলায় পরিণত হবে। আর তখন আর কেউ আপনাকে থামাতে পারবে না। আপনি শুধু নতুন কিছু শিখবেন না, নতুন কিছু তৈরি করবেন। আর এই যাত্রায় দিগন্তের ডাক আপনাকে প্রতিদিন মনে করিয়ে দেবে, শেখা মানে বেড়ে ওঠা, শেখা মানে নিজের সীমা ভাঙা। আপনি জানেন, শেখার সবচেয়ে বড় বাধা হল মনোযোগের অভাব নয়, বরং ভুল পদ্ধতি। আমরা অনেক সময় ঘন্টার পর ঘন্টা পড়ি, কিন্তু কিছুই মনে থাকে না। আবার কেউ কেউ খুব অল্প সময়ে এমনভাবে শেখে যে দেখে মনে হয় তাদের মনে বিশেষ কোনো ক্ষমতা আছে, কিন্তু আসলে না, তারা শুধু জানে কিভাবে নিজের মস্তিষ্ককে সঠিকভাবে ব্যবহার করতে হয়। এই অংশে পিটার হোলিন্স আমাদের শেখান কিভাবে আপনি নিজের শেখার ক্ষমতাকে বাস্তবিকভাবে বাড়াতে পারেন। প্রথমেই তিনি বলেন, শেখার জন্য সময় নয়, অভ্যাস জরুরি। আপনি প্রতিদিন 1 ঘন্টা না পড়লেও সমস্যা নেই, কিন্তু প্রতিদিন নিয়মিতভাবে নতুন কিছু শেখার অভ্যাস রাখতে হবে। ধরুন আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 10 মিনিট একটা নতুন তথ্য জানলেন। এভাবে চলতে থাকলে 6 মাস পর আপনি বুঝবেন আপনি নিজেই অনেক বেশি জ্ঞানী হয়ে গেছেন। ছোট ছোট শেখার মুহূর্তই সময়ের সাথে বড় ফল দেয়। দ্বিতীয়ত, শেখার পর সেটাকে কাউকে বোঝানোর চেষ্টা করুন, কারণ আপনি যখন কাউকে বোঝান তখন আপনার মস্তিষ্ক তথ্যগুলো নতুনভাবে সাজিয়ে নেয়। এতে আপনার বোঝা আরও গভীর হয়। হয়তো আপনি বন্ধুকে বললেন, আজ আমি একটা দারুণ বিষয় শিখেছি, শুনবে? এই বলাটাই হলো শেখার পুনর্গঠন। এই পদ্ধতিকে বলা হয় ফাইনম্যান টেকনিক, যেখানে আপনি সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করে নিজের মস্তিষ্ককে আরও শানিত করেন। আরেকটি বিষয় হলো বিরতি। হ্যাঁ, বিরতিও শেখার অংশ। অনেকেই ভাবে টানা পড়লে বেশি শেখা যায়, কিন্তু বাস্তবে টানা পড়লে মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে, নতুন তথ্য আর ধরে রাখতে পারে না। পিটার হোলিন্স বলেন, প্রতিটি শেখার সেশনের পর অন্তত 5 মিনিটের বিরতি নিন। চুপচাপ হাঁটুন, পানি পান করুন, চোখ বন্ধ করে একটু গভীর শ্বাস নিন। এতে মস্তিষ্ক শেখা তথ্যগুলোকে গুছিয়ে নেয়, যেন একটা কম্পিউটার ব্যাকগ্রাউন্ডে ফাইল সেভ করছে।
একটা বাস্তব উদাহরণ দিই। একজন তরুণ প্রোগ্রামার ছিল, নাম নাভিদ। সে দিনে 10 ঘন্টা কোড লিখত, কিন্তু কিছুই মনে রাখতে পারত না। একসময় সে হতাশ হয়ে পড়ে। পরে সে বইটা পড়ে শেখার কৌশল বদলালো। এখন সে দিনে মাত্র 4 ঘন্টা পড়ে, কিন্তু প্রতি ঘন্টার পর 10 মিনিট বিশ্রাম নেয়। প্রতিদিন রাতে বন্ধুকে শেখানো বিষয়গুলো গল্প করে বোঝায়। কয়েক মাস পর দেখা গেল তার শেখার গতি দ্বিগুণ হয়েছে আর কাজে ভুলও কমে গেছে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কৌশল হল বাস্তব প্রয়োগ। আপনি যদি কোনো বিষয় শেখেন কিন্তু সেটা কখনো ব্যবহার না করেন, তাহলে সেটা ভুলে যাবেন। যেমন আপনি যদি ইংরেজি শেখেন কিন্তু কারো সাথে কখনো কথা না বলেন, তাহলে শেখাটা টিকবে না। তাই শেখা মানেই প্রয়োগ করা। এখন ভাবুন, আপনি যদি প্রতিদিন এমনভাবে শেখেন, ছোট ছোট অংশে বোঝে বোঝে, প্রয়োগ করে আর বিশ্রাম নিয়ে, তাহলে 6 মাস পরে আপনি আগের সেই মানুষটা থাকবেন না। আপনি আরও মনোযোগী, দ্রুত বোঝা আর আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। মনে রাখবেন, মস্তিষ্ক একটা জীবন্ত পেশির মতো। যত বেশি এটাকে ব্যায়াম করাবেন, তত বেশি শক্তিশালী হবে। কিন্তু একসাথে অনেক চাপ দিলে এটা ক্লান্ত হয়ে যাবে। তাই ধীরে, নিয়মিত আর আনন্দ নিয়ে শেখাই হলো আসল কৌশল। আর এই যাত্রায় আপনি একা নন। দিগন্তের ডাক সবসময় আপনার পাশে আছে। আমরা চাই আপনি নিজের সীমা ভাঙুন, নিজের শেখার ক্ষমতাকে চিনে নিন আর প্রতিদিন একটু একটু করে নিজের জীবনটাকে আরও সুন্দর করে তুলুন। শেখা শুধু ভবিষ্যতের জন্য নয়, শেখা মানে হলো আজকেই নিজেকে আরও ভালো করা। আপনি হয়তো ভাবছেন, এই পলিম্যাথ মানসিকতা কি আজকের যুগে সম্ভব? পৃথিবী তো এত দ্রুত বদলাচ্ছে, নতুন প্রযুক্তি, নতুন চিন্তা, নতুন প্রতিযোগিতা। কিন্তু এখানেই আছে সৌন্দর্য। এখনই সেই সময় যখন একজন মানুষ নিজের চেষ্টায় একসাথে অনেক কিছু জানতে, বুঝতে এবং প্রয়োগ করতে পারে। আগে যেখানে এক বই পেতে মাসের পর মাস লাগত, এখন একটা মোবাইলেই হাজারটা বই, হাজারটা কোর্স, অগণিত জ্ঞান। তাই পিটার হোলেন্স বলেন, এখনই হলো সেই সময় যখন আপনি নিজের মস্তিষ্ককে সত্যিকারের পলিম্যাথের রূপ দিতে পারেন। ভাবুন তো, আপনি যদি চান 6 মাসে ছটা নতুন বিষয় শিখতে, এটা অসম্ভব নয়। দিনে মাত্র আধা ঘন্টা সময় দিলে আপনি একসাথে মনোবিজ্ঞান, ব্যবসা, প্রযুক্তি, লেখালেখি, ইতিহাস আর যোগাযোগ সব কিছুর মৌলিক ধারণা নিতে পারেন। আর সবচেয়ে ভালো বিষয় হলো, এই শেখাগুলো একে অপরের সাথে মিলে যায়। আপনি যখন একটা বিষয় ভালোভাবে বুঝতে শুরু করেন, তখন অন্য বিষয়গুলো সহজ হয়ে যায়। জ্ঞানের মধ্যে এক ধরনের অদ্ভুত সংযোগ তৈরি হয়, যা আপনার চিন্তার দিগন্ত প্রসারিত করে। একটা বাস্তব উদাহরণ দিই। একজন সাধারণ যুবক ছিল, নাম তামিম। সে স্কুলে গড়পড়তা ছাত্র ছিল, কোনো বিশেষ প্রতিভা ছিল না, কিন্তু তার ছিল শেখার আগ্রহ।
সে ইউটিউব থেকে ভিডিও দেখে ফটোগ্রাফি শিখল, এরপর ভিডিও এডিটিং, তারপর ডিজিটাল মার্কেটিং। একসময় সে বুঝল, এই তিনটাকে একসাথে কাজে লাগিয়ে সে নিজের ছোট্ট ব্যবসা শুরু করতে পারে। এখন সে শুধু ভালো আয়ই করছে না, তার কাজ অন্যদের অনুপ্রেরণাও দিচ্ছে। এটা হলো পলিম্যাথ মানসিকতার শক্তি, যেখানে ভিন্ন ভিন্ন জ্ঞান একসাথে নতুন সুযোগ তৈরি করে। লেখক বলেন, শেখার সবচেয়ে বড় জাদু হলো আপনি যখন ভিন্ন বিষয়কে একে অপরের সাথে সংযোগ করেন, তখন আপনি পৃথিবীকে অন্য চোখে দেখতে শুরু করেন। আপনি আর শুধু তথ্য সংগ্রহ করেন না, বরং নতুন কিছু তৈরি করেন। এই সৃষ্টিশীল চিন্তাই একজন মানুষকে অন্যদের থেকে আলাদা করে। তবে একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ, আপনাকে ধৈর্য ধরতে হবে। পলিম্যাথ মানসিকতা কোনো রাতারাতি তৈরি হয় না। আপনি আজ যা শিখবেন, কাল সেটা পুরোপুরি কাজে লাগবে না। কিন্তু নিয়মিত অনুশীলনে একসময় দেখবেন আপনার মস্তিষ্ক নিজে থেকেই তথ্যগুলোর মধ্যে সম্পর্ক খুঁজে নিচ্ছে। আপনি যখনই কোনো নতুন কিছু দেখবেন, তখনই ভাববেন, আরে এটা তো ওই বিষয়ের সাথে মিলে যায়। এই ভাবনাটাই হলো আসল শেখার আনন্দ। আরেকটা বিষয়, নিজের শেখার যাত্রা অন্যের সাথে ভাগ করুন। গল্প বলুন, অভিজ্ঞতা শেয়ার করুন, নিজের শেখা বিষয়গুলো ছোট ছোট উদাহরণে পরিণত করুন। এতে আপনি যেমন আরও ভালো বুঝবেন, তেমনি অন্যরাও অনুপ্রাণিত হবে। শেখার সবচেয়ে সুন্দর দিক হলো, এটা ভাগ করলে কমে না, বরং বেড়ে যায়। এই বইয়ের লেখক শেষ দিকে একটা কথা বলেছেন, যেটা দিগন্তের ডাকের আত্মার সাথেই মিলে যায়। Learn broadly, connect deeply and create fearlessly. মানে বিস্তৃতভাবে শিখুন, গভীরভাবে সংযোগ করুন আর নির্ভয়ে সৃষ্টি করুন। আপনি যদি সত্যিই নিজের জীবন বদলাতে চান, তাহলে আজ থেকেই একটা প্রতিজ্ঞা করুন, প্রতিদিন কিছু না কিছু নতুন জানব, শিখব, প্রয়োগ করব। সময় লাগবে, কিন্তু ফল এমন আসবে যা আপনি এখন কল্পনাও করতে পারছেন না। আর এই শেখার পথে দিগন্তের ডাক আপনার সঙ্গী। আমরা একসাথে এমন এক যাত্রায় আছি, যেখানে জ্ঞানের প্রতিটা পদক্ষেপ আপনাকে নিজের সেরা রূপের দিকে নিয়ে যাচ্ছে। মনে রাখবেন, আপনি যত জানবেন তত বদলাবেন, আর আপনি যত বদলাবেন তত এই পৃথিবীও আপনার মাধ্যমে একটু একটু করে ভালো হয়ে উঠবে।
আপনি জানেন, শেখা কখনোই শুধু বইয়ের বিষয় না। শেখা আসলে জীবনের প্রতিদিনের অভিজ্ঞতার সাথে জড়িয়ে থাকে। পিটার হলিন্স এখানে এক দারুণ সত্য কথা বলেছেন, মানুষ তখনই সত্যিকারের জ্ঞানী হয় যখন সে নিজের শেখাকে জীবনের সাথে মিশিয়ে নেয়। কারণ আপনি যতই তথ্য জানুন, যদি সেটা কাজে না লাগে তাহলে সেটা শুধুই শব্দ। আর যখন সেই জ্ঞান দিয়ে আপনি কিছু করেন, কিছু বদলান, কিছু সৃষ্টি করেন, তখনই সেটা বাস্তব শিক্ষা হয়ে ওঠে। ভাবুন তো, আপনি যদি রান্না শিখতে চান, আপনি শুধু রেসিপি পড়লেন কিন্তু কখনো চুলার সামনে দাঁড়িয়ে চেষ্টাই করলেন না, তাহলে কি আপনি ভালো রাঁধুনি হতে পারবেন? কখনোই না। কিন্তু যদি একবারও নিজে হাতে রান্না করেন, ভুল করেন, আবার ঠিক করেন, তখন আপনি বুঝবেন শেখা মানে শুধু জানা নয়, শেখা মানে করে দেখা।
এই বাস্তব প্রয়োগের কথাই লেখক বিস্তারিতভাবে বলেন। তিনি বলেন, শেখার প্রতিটি ধাপের শেষে একটা অ্যাকশন থাকা উচিত, সেটা যত ছোটই হোক না কেন। আপনি যদি কোনো বই পড়েন, তার থেকে একটা আইডিয়া নিয়ে আপনার জীবনে তা প্রয়োগ করুন। ধরুন আপনি টাইম ম্যানেজমেন্ট নিয়ে কিছু শিখলেন, তাহলে পরের দিন সকালটা নতুনভাবে সাজান। শুধু শেখা নয়, প্রয়োগটাই আপনাকে আলাদা করে তুলবে। একটা গল্প বলি। একবার এক তরুণ ছিল, নাম রিয়াদ। সে প্রতিদিন মোটিভেশনাল বই পড়ত, নোট নিত, কিন্তু তার জীবনে কোনো পরিবর্তন আসছিল না। একদিন সে ভাবল, এবার কাজে লাগাতে হবে। বই থেকে একটা ছোট্ট নিয়ম বেছে নিল, প্রতিদিন সকালে 1 ঘন্টা নিজের লক্ষ্য নিয়ে কাজ করব। প্রথম দিন তার কষ্ট লাগলো, দ্বিতীয় দিনও অলস লাগলো, কিন্তু তৃতীয় দিনে সে নিজের অগ্রগতি দেখতে পেল। কয়েক সপ্তাহ পর সে বুঝল তার জীবন বদলাতে শুরু করেছে। এই গল্পটা প্রমাণ করে শেখা তখনই মূল্যবান হয় যখন তা কাজে লাগে। পিটার হোলিন্স আরও একটা কথা বলেন, নিজের শেখার দিকগুলো রেকর্ড রাখুন। মানে আপনি কি শিখলেন, কবে শিখলেন, আর সেটা কোথায় ব্যবহার করলেন। এই জার্নাল রাখলে আপনি নিজেই দেখতে পাবেন আপনার উন্নতি। আপনি বুঝবেন আপনার চিন্তা ভাবনা কতটা বদলে গেছে। মজার বিষয় হলো, যখন আপনি নিজের শেখার যাত্রা লিখে রাখেন, তখন আপনি নিজের সাথে কথোপকথন করেন। এটা যেন নিজের ভেতরের শিক্ষককে জাগিয়ে তোলার মতো। তিনি আরও বলেন, কখনো ভুল করতে ভয় পাবেন না। ভুল হলো শেখার সবচেয়ে বড় শিক্ষক। আপনি যত ভুল করবেন, তত ভালোভাবে বুঝবেন কি কাজ করে আর কি করে না। পৃথিবীর প্রতিটা সফল মানুষ এই সত্য জানে। Leonardo da Vinci, Thomas Edison, Steve Jobs, তারা কেউই একদিনে কিছু শেখেননি। তারা বারবার চেষ্টা করেছেন, ব্যর্থ হয়েছেন, আবার নতুনভাবে শিখেছেন। আর এই ব্যর্থতার ভেতর দিয়েই তারা নিজেদের সীমা ভেঙেছেন। তাই যদি কখনো মনে হয় আপনি পারছেন না, মনে রাখবেন আপনি এখনও শেখার মধ্যে আছেন। এটা আপনার ব্যর্থতা না, এটা আপনার উন্নতির ধাপ। শেখা মানেই পরিবর্তন, আর পরিবর্তনের মানে হলো অজানার পথে সাহসী হয়ে হাঁটা। এখন যদি আপনি সত্যিই নিজের শেখার গতি বাড়াতে চান, তাহলে একটা কাজ করুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ভাবুন, আজ আমি কি নতুন শিখলাম। হয়তো সেটা একটা শব্দ, একটা চিন্তা, একটা উপলব্ধি। কিন্তু এই ছোট ছোট শেখাগুলোই একদিন মিলে বিশাল কিছু তৈরি করবে। আর এখানেই দিগন্তের ডাক আপনার পাশে থাকবে, প্রতিদিন আপনাকে মনে করিয়ে দিতে যে শেখা কখনো থামে না। আজকের একটা জ্ঞান আগামী দিনে আপনার ভাগ্য বদলে দিতে পারে। তাই প্রতিদিন কিছু শিখুন, কিছু করুন, কিছু বদলান। কারণ আপনি যত এগোবেন, জীবনও আপনার সাথে তাল মিলিয়ে বদলাবে। শেখা থেমে গেলে জীবন থেমে যায়। আর আপনি তো জানেন, দিগন্তের ডাক সবসময় তাদের জন্য যারা থেমে থাকতে জানে না।
আপনি যদি এই ভিডিওটা দেখে কিছু নতুন জানতে পারেন, একটুখানি অনুপ্রেরণা পান, তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান কেমন লাগলো। আপনার প্রতিটা লাইক আর কমেন্ট আমাদের কাছে অমূল্য, কারণ এতে আমরা বুঝি দিগন্তের ডাক আপনার হৃদয় জায়গা করে নিচ্ছে। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি করে ফেলুন, কারণ দিগন্তের ডাকে প্রতিদিন সন্ধ্যা 6টায় আসে নতুন নতুন অনুপ্রেরণার গল্প, এমন সব অডিওবুক সারাংশ যা আপনাকে প্রতিদিন একটু করে বদলে দেবে, আরও শক্তিশালী, আরও জ্ঞানী করে তুলবে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা যেই বই থেকে তৈরি করা হয়েছে, Learn Like a Polymath, যদি আপনি এই বইটা নিজের হাতে পড়তে চান, নিজের সংগ্রহে রাখতে চান, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি সরাসরি বইটা কিনে নিতে পারেন। আর একটা কথা, আপনার একটা ছোট কাজ কিন্তু আমাদের জন্য অনেক বড় প্রেরণা। আপনি যদি এই ভিডিওটা শেয়ার করেন, তাহলে হয়তো আরেকজন মানুষ নতুনভাবে ভাবতে শিখবে, নিজের জীবনের পথটা বদলে নিতে পারবে। আপনার একটা শেয়ার, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব এই দিগন্তের ডাককে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। তাহলে আসুন একসাথে একটা প্রতিজ্ঞা করি, আমরা শেখা থামাবো না, আমরা অনুপ্রেরণা ছড়াবো। দিগন্তের ডাক থাকবে আপনার পাশে প্রতিদিন, প্রতিটি সন্ধ্যায়, নতুন আলো, নতুন ভাবনা আর নতুন সম্ভাবনা নিয়ে। তাহলে আজ এখানেই শেষ, দেখা হবে আগামী ভিডিওতে। ততদিন পর্যন্ত মনে রাখবেন, শেখা মানেই বাঁচা আর অনুপ্রেরণা মানেই দিগন্তের ডাক।